প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি বিনিয়োগ বিশ্লেষণের দৈনিক সূচক বিশ্লেষণ পর্বে স্বাগতম। সূচক নিয়ে আসলে এখন কোনো কিছু বলার আছে বলে আমার মনে হয় না। এখন সূচক গত দুই দিন, আজকে সহ এই দুই দিন, এই সপ্তাহের প্রথম দুই কার্য দিবস মার্কেট যেভাবে, অর্থাৎ আমরা যেভাবে মার্কেটের সাথে আচরণ করেছি, এটা আসলে খুবই ইতিবাচক, খুবই ইতিবাচক। মার্কেট যে সামনে একটা বড় রানের জন্য পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে, এটা ইনশাল্লাহ এই দুই কার্য দিবসের উপর ভিত্তি করে বলা যায়। আজকে 66.23 পয়েন্ট বৃদ্ধি পেয়ে মোট সূচক দাঁড়িয়েছে ৫,৪৫৫.৪। আর টাকার পরিমাণে লেনদেন হয়েছে ১১৭৭.৬৮ কোটি। ইস্যু অ্যাডভান্স ছিল ২৩৮টি, ডিক্লাইন ছিল ১৭৪টি, আনচেঞ্জ ছিল ১৪টি। টাকার পরিমাণে গতকালকে এবং আজকে প্রায় সমান লেনদেন হয়েছে। এটা আসলে আমাদের জন্য খুবই ইতিবাচক। মার্কেটের সাথে যে আমরা আসলে সম্পৃক্ত হয়েছি, ইতিবাচক মনোভাব নিয়ে সম্পৃক্ত হয়েছি, এটা আসলে আমাদেরকে ইঙ্গিত প্রদান করতেছে। আলহামদুলিল্লাহ, আশা করব যে আল্লাহর রহমতে আমরা এই ইতিবাচক ধারা বজায় রাখব। আজকে বোলাকে লেনদেন হচ্ছে ৩৪টি কোম্পানি, টাকার পরিমাণে ১৭.১৭ কোটি। বোলাকে যে লেনদেন কম হচ্ছে আর মেইন মার্কেটে যে লেনদেন বেশি হচ্ছে, সব কিছুই তো আসলে ইতিবাচক ইঙ্গিত প্রদান করে। আজকে টপ সেক্টর বাই গেইনার যে পাঁচটি ছিল, insurance, bank, engineering, textile, mutual fund. আর ভ্যালুতে ছিল pharma and chemical, textile, insurance, bank, food and allied. আজকে হচ্ছে ইন্ডেক্স মুভারে যে ১০টি অগ্রণী ভূমিকা রেখেছে সেগুলোর মধ্যে হচ্ছে BRAC bank, Beacon Pharma, Islami bank, City Bank, Square Pharma, BSC PLC, Orion Pharma, Bank Asia, IDLC, IFIC. আর নেগেটিভে ছিল হচ্ছে Bex Pharma, Orion Infusion, NBL, Kohinoor, BSC, Renata, Asiatic Lab, E Cable, M Petroleum, Munna Spool.
কোনো কিছু আজকে আসলে আমাদেরকে দমাতে পারে নাই। সব দিক দিয়েই বায়ারদের দাপট পরিলক্ষিত হয়েছে মার্কেটে। মার্কেটে আসলে এই সময় আমার মনে হয় না যে কাটাছেঁড়া করার কোনো প্রয়োজন আছে, কিন্তু অবশ্যই আমাদেরকে সর্বাবস্থায় সতর্ক থাকতে হবে, কারণ সুসময়কে উপভোগ করতে হবে এবং সুসময়ে দুঃসময়ের জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। আমি এই নীতিতে বিশ্বাসী। আমি আবারও বলতেছি, সুসময়ে নিজেকে উপভোগ করতে হবে এবং সুসময়ে নিজেকে দুঃসময়ের জন্য প্রস্তুত রাখতে হবে, যাতে করে আমি বা আমরা নিজেকে সে সময় ট্যাকেল দিতে পারি, দুঃসময়কে প্রতিহত দিতে পারি। এখন মার্কেটে আসলে আমাদের যে সম্পৃক্ততা, নতুন যে তারল্য প্রবৃদ্ধি হয়েছে, এটা আসলে মোটামুটি অনুমান করা যাচ্ছে। আর সব কিছু আসলে বর্তমান সময়ে ইতিবাচক পরিবেশ পরিস্থিতি বিরাজ করতেছে, আর ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মার্কেট যদি তা যেখান থেকে নেমে এসেছিল এটা যদি ক্রস করতে পারে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা মার্কেটকে নতুন উচ্চতায় দেখব। আমি আবারও বলতেছি, আমরা ইনশাআল্লাহ ইন ফিউচার মার্কেটে অনন্য উচ্চতায় দেখব। কিন্তু আসলে এইভাবে স্রোতে গা ভাসিয়ে দেওয়াটাও কোনো বুদ্ধিমানের কাজ হবে বলে আমার মনে হয় না। এর ভিতরে থেকেই নিজের পায়ের তল মাটিকে শক্ত করতে হবে, যাতে করে দুঃসময়ে পরিস্থিতিকে শক্ত হাতে সামাল দেওয়া যায়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।